সনাতন ধর্মে প্রকৃতি পূজা ও উদ্ভিদ আরাধনা এক চিরন্তন ঐতিহ্য। এই ধর্মীয় সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ ও আধ্যাত্মিক প্রতীক হল তুলসী বৃক্ষ। হিন্দু গৃহস্থদের ঘরের উঠোনে বা বারান্দায় তুলসী গাছ থাকা শুধুমাত্র ঐতিহ্য নয়, এটি এক অবিচ্ছেদ্য ধর্মীয় আচরণ ও বিশ্বাসের প্রতীক। তুলসী গাছকে দেবীরূপে পূজা করা হয়, কারণ তিনি শুধু একটি গাছ নন, বরং ভগবান বিষ্ণুর প্রিয়া লক্ষ্মীর এক রূপ বলে মানা হয়। প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ, ধূপ দ্বীপ জ্বালানো ও তুলসী মঞ্চ প্রদক্ষিণ করা বহু ঘরের নিত্য আচরণ। কিন্তু এই তুলসী পূজার মধ্যেও কিছু নিয়মকানুন ও নিষেধাজ্ঞা রয়েছে, যা ধর্মীয় শাস্ত্রে স্পষ্টভাবে উল্লেখ আছে। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তুলসী গাছের একটি গুরুত্বপূর্ণ দিক হল জ্যৈষ্ঠ মাসে কিছু নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল না দেওয়ার বিধান। প্রশ্ন উঠতেই পারে, যেখানে তুলসী দেবীকে প্রতিদিন পূজা করা উচিত বলে ধরা হয়, সেখানে কিছু নির্দিষ্ট দিনে কেন তাকে জল দেওয়া নিষিদ্ধ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের প্রবেশ করতে হবে ধর্মীয় শাস্ত্র, আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি ও প্রকৃতি বিজ্ঞান এই তিনটি স্তরে। জ্যৈষ্ঠ মাস হল ভারতীয় বর্ষপঞ্জির গ্রীষ্মকালীন একটি প্রধান মাস। এই সময় প্রকৃতি চরম খরায় আক্রান্ত থাকে, সূর্যের তাপমাত্রা থাকে তুঙ্গে এবং চারপাশে জলের অভাব দেখা যায়। এই সময়কালে উদ্ভিদ জগতও দারুণভাবে প্রভাবিত হয়। কিন্তু ধর্মীয়ভাবে দেখা যায় শুধু ঋতু বা প্রকৃতিগত কারণ নয়, তুলসী গাছের পূজার সঙ্গে জড়িয়ে আছে তিথি, দিন ও সংক্রান্তির মতো সময়চক্রের নিয়মও। বিশেষ করে একাদশী ও দ্বাদশী তিথিতে, সংক্রান্তির দিন, এমনকি রবিবার, এই নির্দিষ্ট দিনগুলোতে তুলসী গাছে জল না দেওয়ার কথা বলা হয়েছে। এসব নিয়ম শুধু শাস্ত্রীয় বিধান নয়, বরং এর আড়ালে লুকিয়ে আছে তুলসী গাছের প্রাকৃতিক চাহিদা, বৈজ্ঞানিক যুক্তি এবং তুলসী দেবীর আধ্যাত্মিক বিশ্রামকাল সংক্রান্ত বিশ্বাস। তুলসী গাছের প্রতি অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা থেকে এই নিয়মগুলি প্রণয়ন হয়েছে, যাতে দেবী তুলসীর আরাধনা সর্বোচ্চ ভক্তি ও যত্নের সঙ্গে সম্পন্ন হয়। এ যেন শুধুমাত্র এক ধর্মীয় আচরণ ও বিশ্লেষণ নয়, বরং এটি এক আত্মিক অনুধাবন ও প্রকৃতির সঙ্গে মানুষ ও ঈশ্বরের সম্পর্কের এক পরিপূর্ণ উপলব্ধি। ভারতীয় সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসে বৃক্ষের উপাসনা এক গৌরবময় ঐতিহ্য। এর মধ্যে সবচেয়ে পবিত্র ও গৃহস্থ জীবনের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত একটি বৃক্ষ হল তুলসী। তুলসীকে বিষ্ণুপ্রিয়া বলা হয়, কারণ এটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় উদ্ভিদ। তুলসীর পাতা, কাণ্ড, গন্ধ, এমনকি তার পাশে অবস্থান করাও ধর্মীয়ভাবে শুভ ও পুণ্যময় বলে মনে করা হয়। প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া এবং প্রদক্ষিণ করা বহু হিন্দু গৃহস্থের নিত্য উপাসনার অংশ। কিন্তু এই পবিত্র আচরণেও রয়েছে কিছু বিধিনিষেধ। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসে কিছু নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল দেওয়া নিষেধ বলে শাস্ত্রে উল্লেখ আছে। প্রশ্ন জাগে, কেন এই নিষেধ? এই ভিডিওতে আমরা সেই আধ্যাত্মিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করব।
এই ভিডিওতে আমরা জানব কেন জ্যৈষ্ঠ মাসের নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল দেওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে, ধর্মীয় শাস্ত্র কী বলে, আধ্যাত্মিক ব্যাখ্যা কী এবং এর পেছনে প্রকৃত বৈজ্ঞানিক কারণই বা কী, এসব দিক আমরা পর্যায়ক্রমে বিশ্লেষণ করব। তুলসী এক জীবন্ত দেবী। তুলসী কেবল একটি গাছ নয়, এটি সনাতন ধর্মে দেবী রূপে পূজিত। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীর মাহাত্ম্য বিস্তৃতভাবে ব্যাখ্যা করা হয়েছে। তুলসী দেবীকে ভগবান নারায়ণের স্ত্রী লক্ষ্মীর এক রূপ বলে মনে করা হয়। সেই কারণে তুলসী বৃক্ষের প্রতিদিন পূজা, জল অর্পণ এবং প্রদীপ জ্বালানো ধর্মীয় অনুশাসনের অংশ। তবে এই পূজার আচরণ বছরের প্রতিটি দিন একইভাবে পালন করা যায় না, কারণ ধর্মীয় শাস্ত্রে কিছু নির্দিষ্ট দিন ও তিথিকে তুলসীর বিশ্রামের সময় হিসেবে বিবেচনা করা হয়েছে। সেই দিনগুলোতে জল অর্পণ না করার উপদেশ দেওয়া হয়েছে। জ্যৈষ্ঠ মাস ভারতীয় ক্যালেন্ডারে গ্রীষ্মের সবচেয়ে তীব্র সময়। এই সময় প্রকৃতি রুক্ষ ও খরায় আক্রান্ত হয়। গ্রীষ্মের প্রখর রোদে অনেক উদ্ভিদ দুর্বল হয়ে পড়ে। ধর্মীয়ভাবে বিশ্বাস করা হয় এই সময় তুলসী দেবী গহন ধ্যানে বা বিশ্রামে থাকেন। তাই জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছের প্রতি যত্নবান হওয়া যেমন জরুরি, তেমন কিছু নিয়ম মানাও অত্যাবশ্যক। এবারে আমরা জানব কোন কোন দিনে জল দেওয়া নিষেধ। একাদশী তিথি, শুক্ল ও কৃষ্ণ উভয় পক্ষ। হিন্দু ধর্মে একাদশী তিথিকে ভগবান বিষ্ণুর আরাধনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হিসেবে ধরা হয়। একাদশীতে তুলসী দেবী নিজেও উপবাস করেন, এমন বিশ্বাস প্রচলিত আছে। তাই এই দিনে তাকে জল অর্পণ করা যায় না, কারণ তিনি সেই সময় ব্রহ্মচর্য ও উপবাসে থাকেন। দ্বাদশী তিথি। দ্বাদশী হল একাদশীর পরের দিন। অনেক ক্ষেত্রে একাদশীতে শুরু হওয়া উপবাস বা ব্রত দ্বাদশীতে ভঙ্গ করা হয়। তুলসী দেবী একাদশীর ব্রত শেষে বিশ্রামে থাকেন বলে এই দিনে জল অর্পণ নিষিদ্ধ। সংক্রান্তি মানে সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ। এটি একটি জ্যোতির্বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক সংযোগপূর্ণ সময়। সংক্রান্তির দিন তুলসী গাছে জল না দেওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এই সময়টিকে শুভ নয় বলে ধরা হয়, বিশেষত আধ্যাত্মিক কাজে। শাস্ত্রের বিশ্বাস অনুযায়ী রবিবার তুলসী দেবী তার স্বামী নারায়ণের সঙ্গে যোগে বিশ্রামে থাকেন, তাই এই দিন তাকে বিরক্ত না করাই শ্রেয়। আবার সূর্যদেবের পুজোর দিন হওয়ায় তুলসী দেবীকে জল দেওয়া বন্ধ রাখা যায়। আবার সূর্যদেবের পুজোর দিন হওয়ায় তুলসী দেবীকে জল দেওয়া বন্ধ রাখা হয়। শুধু নিয়ম মানা বা শাস্ত্র অনুসরণের বাইরেও এই নিষেধাজ্ঞার পেছনে এক গভীর আধ্যাত্মিক দৃষ্টিকোণ কাজ করে। তুলসী একটি সংবেদনশীল উদ্ভিদ। এটি খুব সহজেই জলবাহিত রোগে আক্রান্ত হতে পারে, বিশেষত অতিরিক্ত জল দিলে। গ্রীষ্মকালে যখন সূর্য তেজস্বী হয়, তখন প্রতিদিন জল দেওয়া তুলসী গাছের শিকড়কে দুর্বল করতে পারে। ধর্মীয় নিয়ম এই বাস্তব বৈজ্ঞানিক বিষয়গুলোকেও যথাযথভাবে অন্তর্ভুক্ত করে নিয়েছে।
তুলসী একটি ঔষধি গাছ। এতে রয়েছে তুলসীন, ইউজেনল এবং নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা বাতাসকে বিশুদ্ধ করে। তবে এই গাছ খুবই সংবেদনশীল। গ্রীষ্মের প্রখর রোদে অতিরিক্ত জল দিলে তার শিকড় পচে যায় এবং গাছটি মারা যেতে পারে। তাই কিছু নির্দিষ্ট দিনে জল না দেওয়া আসলে তুলসীর রক্ষার্থে এক বাস্তবসম্মত ব্যবস্থা। তুলসী গাছ কেবল একটি ধর্মীয় প্রতীক নয়, এটি একটি আত্মিক, পরিবেশগত ও বৈজ্ঞানিকভাবে গুরুত্বপূর্ণ উদ্ভিদ। জ্যৈষ্ঠ মাসে এর যত্ন নেওয়া হয় এবং নির্দিষ্ট দিনে জল না দেওয়া একমাত্র ধর্মীয় আচরণ নয়, এটি এক ধরনের সংযম ও সচেতনতার পরিচয়। প্রতিদিনের পুজোয় যেমন নিষ্ঠা দরকার, তেমনি পূজার নিয়ম মানার মধ্যেই নিহিত আছে প্রকৃত ভক্তি। তাই আসুন আমরা শাস্ত্রের জ্ঞানকে আধুনিক বোধের সঙ্গে যুক্ত করে তুলসী দেবীর পূজায় আরও আন্তরিক হই। জ্যৈষ্ঠের খরতাপে শুধু জল নয়, প্রণয়, শ্রদ্ধা ও সচেতনতা দিয়েই তুলসী দেবীকে আরাধনা করি। তুলসী বৃক্ষ সনাতন ধর্মের এক অনন্য উপাস্য প্রতীক, যা আধ্যাত্মিক সাধনা, গৃহস্থ জীবনের শুদ্ধতা এবং প্রাত্যহিক পূজা অর্চনার সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে আছে। শাস্ত্র অনুযায়ী তুলসী দেবী কেবল একটি গাছ নন, তিনি ভগবান নারায়ণের অনন্ত প্রিয়া, এক জীবন্ত দেবী। এই দেবী প্রতিদিন পূজিত হন লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে। তাদের ঘরের উঠোনে, প্রাঙ্গণে কিংবা মন্দিরে তুলসী পূজার সঙ্গে জড়িত রয়েছে বহু নিয়ম এবং সৎ আচরণ, যা ধর্মীয় বিধান হিসেবেই বিবেচিত। তবে এই পূজার মধ্যেই নিহিত রয়েছে কিছু সংযম, কিছু ত্যাগ এবং কিছু নিষেধাজ্ঞা। জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছে জল অর্পণ না করার এই নিয়ম তারই একটি নিদর্শন। আমরা দেখেছি জ্যৈষ্ঠ মাসে গ্রীষ্মের প্রচণ্ড তাপ ও খরার সময় তুলসী গাছের স্বাভাবিক বৃদ্ধি ও স্থিতি বজায় রাখা কঠিন হয়ে পড়ে। অতিরিক্ত জল, বিশেষত তপ্ত মাটি ও প্রচণ্ড রোদে গাছের শিকড়ের ক্ষতি করতে পারে। এর ফলে তুলসী গাছ দুর্বল হয়ে যায় বা পচে যেতে পারে। এই বাস্তব বৈজ্ঞানিক বাস্তবতাকে কেন্দ্র করেই ধর্মীয় শাস্ত্রে এমন কিছু বিধি গড়ে উঠেছে, যার মাধ্যমে ভক্তরা না শুধু পূজাই করেন, বরং প্রকৃতির নিয়মকে সম্মান জানিয়ে তা করেন। সনাতন ধর্মের সৌন্দর্য এখানেই যে এখানে ভক্তি কখনো অন্ধ নয়, বরং জ্ঞানের আলোয় উদ্ভাসিত। ধর্মীয়ভাবে একাদশী ও দ্বাদশী তিথিকে তুলসী দেবীর উপবাস ও বিশ্রামের দিন বলা হয়েছে। সংক্রান্তির দিন সৌরজগতের রাশিচক্র পরিবর্তনের বিশেষ সময়, যা জ্যোতিষশাস্ত্রে সংবেদনশীল ও শক্তিশালী হিসেবে বিবেচিত হয়। আবার রবিবার সূর্যদেবের আরাধনার দিন এবং তুলসী দেবী এই দিনে বিশ্রামে থাকেন, এমন বিশ্বাস বহু যুগ ধরে চলে আসছে। এই দিনগুলোতে তুলসী গাছে জল না দিয়ে ভক্তরা এক ধরনের আধ্যাত্মিক সংযম পালন করেন, যাতে তুলসী দেবীর পূজার মাহাত্ম্য আরও গভীর হয়। আসলে ধর্মের অন্তর্নিহিত শিক্ষা সবসময় সংযম, শ্রদ্ধা এবং সময় জ্ঞান। তুলসী গাছে জল দেওয়া একটি দৈনন্দিন কর্ম হলেও এর মধ্যেই নিহিত আছে এক গভীর উপলব্ধি। সেই উপলব্ধি আমাদের শেখায় যে প্রতিটি কাজ যতই ছোট হোক না কেন, সেটি যদিও ভাবনাসম্মত ও নিয়মতান্ত্রিকভাবে করা হয়, তাহলে তা ঈশ্বরের আরাধনায় পরিণত হয়।
এই প্রেক্ষাপটে জ্যৈষ্ঠ মাসে নির্দিষ্ট দিনে জল না দেওয়ার বিধান শুধুমাত্র একটি ধর্মীয় বাঁধাধরা নিয়ম নয়, বরং এটি এক আত্মিক শৃঙ্খলা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধা জানানোর মাধ্যম। এটি ভক্তিকে আরও সংহত, সুশৃঙ্খল ও অর্থবহ করে তোলে। তুলসী গাছে জল অর্পণ করার মতো একটি সাধারণ ধর্মীয় আচরণের মধ্য দিয়েই ভক্ত জানে কখন দিতে হবে আর কখন বিরত রাখতে হবে। এই শিক্ষা তাকে জীবনের অন্য ক্ষেত্রে সংযমী করে তোলে। আরও একটি গভীর দিক এখানে লক্ষণীয়, ভগবত আরাধনায় কখনো কখনো কাজ না করাটাও এক প্রকার পূজা। যেমন নির্দিষ্ট দিনে তুলসী গাছে জল না দেওয়াটিও এক ধরনের মানসিক ভক্তি, এক ধরনের সম্মান জানানো, যেন তুলসী দেবী তার ধ্যানে, বিশ্রামে বা সংযোগে ব্যাঘাত না পান। ধর্ম কখনো শুধুমাত্র করণীয়ের উপর দাঁড়ায় না, বরং না করণীয়ের মধ্য দিয়েও তার সৌন্দর্য প্রকাশ পায়। তুলসী গাছে জল দেওয়া ও না দেওয়া উভয় এক একটি সাধনা। জ্যৈষ্ঠ মাসের গ্রীষ্মতপ্ত সময়ে তুলসী গাছের প্রতি যত্নবান হওয়া, তার বিশ্রাম দিবসে জল না দেওয়া এবং নিয়ম পালন না করা মানেই প্রকৃত পূজার অনুভব। এটি আমাদের শেখায় ভক্তি কেবল আবেগ নয়, এটি শৃঙ্খলা ও আত্মসংযমের সমন্বয়। তুলসী দেবীর পূজার এই ছোট অথচ গভীর আচারগুলি আমাদের জীবনচর্চাকেও প্রভাবিত করে। যখন আমরা শিখি কবে জল দেব, কবে জল দেব না, তখনই আমরা প্রকৃতপক্ষে শিখি জীবনেও কখন এগোতে হবে, কখন থেমে থাকতে হবে। তুলসীর মতন ছোট্ট একটি গাছ আমাদের শেখাতে পারে প্রকৃত পূজার অর্থ, যেখানে ভক্তি, জ্ঞান, বিজ্ঞান ও প্রকৃতির ভারসাম্য একাত্ম হয়। আসুন আমরা এই মহান শিক্ষাকে হৃদয়ে ধারণ করি। জ্যৈষ্ঠের রোদে প্রকৃতির রুক্ষতায় আমাদের শ্রদ্ধা যেন থাকে পূর্ণ এবং আমাদের আচরণ যেন হয় নিয়ম মাফিক। সেই নিয়ম একদিন আমাদের আত্মিক শক্তির উৎস হয়ে উঠবে। বাংলা ক্যালেন্ডারের অন্যতম মাস হল জ্যৈষ্ঠ। বছরের সবচেয়ে উষ্ণ এই সময়টিকে আমরা গ্রীষ্মের তীব্রতা ও দাবদাহের মাস হিসেবে জানি। কিন্তু সনাতন ধর্মের দৃষ্টিতে এই মাস কেবল প্রাকৃতিক উষ্ণতার নয়, বরং আত্মিক উত্তরণের এক গুরুত্বপূর্ণ সময়। জ্যৈষ্ঠ মাসে রয়েছে এক গভীর ধর্মীয়, আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব, যা আমাদের জীবনের বহুমাত্রিক শিক্ষাকে ধারণ করে। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জ্যৈষ্ঠ শব্দটির মূল অর্থ হচ্ছে জ্যেষ্ঠ বা প্রবীণ। যেহেতু এই মাসটি বৈশাখের পরে আসে এবং আষাঢ়ের আগে, তাই একে গ্রীষ্মকালীন মাসগুলোর মধ্যে প্রবীণ বা শ্রেষ্ঠ হিসেবে ধরা হয়। এটি একদিক দিয়ে ঋতু পরিবর্তনের সংযোগস্থল, যেখানে প্রকৃতি ধীরে ধীরে বর্ষার দিকে এগিয়ে চলে। এই সন্ধিক্ষণটাই আধ্যাত্মিক সাধনার পক্ষে উপযুক্ত, কারণ মন ও শরীর তখন পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে।
জ্যৈষ্ঠ মাসের তাপমাত্রা তীব্র থাকে, প্রাকৃতিকভাবে মানুষ কষ্টে থাকে, জলসংকট দেখা দেয়। এই প্রেক্ষাপটে সনাতন ধর্মে এই মাসে জলদান, ফলদান, বৃক্ষরোপণ এবং সেবাকর্মকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। মনুস্মৃতিতে বলা হয়েছে, তোয়ামদানম তপশ্রেষ্ঠম গ্রীষ্মে প্রতীক সেবনে, অর্থাৎ গ্রীষ্মের রৌদ্রে প্রতীক্ষে জলদান করাই শ্রেষ্ঠ তপস্যার সমান। এই কারণেই জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন স্থানে দেখা যায় মানুষ রাস্তায় মাটির কলসিতে ঠান্ডা জল রাখেন, ফলের শরবত বিতরণ করেন অথবা গাছ লাগিয়ে পরিবেশকে রক্ষা করেন। এগুলো কেবল ধর্মীয় আচার নয়, বরং মানবিক ও পরিবেশ সচেতনতামূলক এক শক্তিশালী বার্তা। গঙ্গা দশহারা, এই তিথিতে পবিত্র গঙ্গা নদী পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন রাজা ভগীরথের তপস্যার ফলস্বরূপ। এই দিনে গঙ্গা স্নান, গঙ্গার পুজো, দান ও পুণ্যকর্ম করার মাধ্যমে আত্মশুদ্ধির সুযোগ রয়েছে। গঙ্গা শুধু একটি নদী নয়, তিনি মা, তিনি মুক্তিদাত্রী। নির্জল একাদশী সব একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই একাদশীতে ভক্তরা শুধু উপবাস নয়, জল পর্যন্ত গ্রহণ করেন না। নির্জলা উপবাসের মাধ্যমে ইন্দ্রিয় জয়, মনঃসংযম ও শরীরের অভ্যন্তরীণ বিশুদ্ধতা অর্জিত হয়। আধুনিক বিজ্ঞানও বলছে, নিয়মিত উপবাস দেহে অটোফ্যাজি নামক প্রক্রিয়া সক্রিয় করে, যা কোষকে পরিষ্কার করে ও রোগ প্রতিরোধ বাড়ায়। বটসাবিত্রী পূর্ণিমা, এই তিথিতে সতী সাবিত্রী তার স্বামীর প্রাণরক্ষা করেছিলেন যমরাজের কাছ থেকে। এটি নারীর সতীত্ব, ভক্তি ও অটল প্রেমের প্রতীক। বিবাহিতা নারীরা এই দিনে বটগাছের চারপাশে ঘুরে ব্রত পালন করেন, স্বামীর দীর্ঘায়ু কামনা করেন। এটি নারী শক্তির এক অনন্য প্রকাশ। শনিদেবের আবির্ভাব তিথি। শনি শুধু দণ্ডদাতা নন, তিনি কর্মফলের প্রতীক। এই দিনে শনি পুজো, কালো তিলদান ও দুস্থদের সেবা করার মাধ্যমে জীবনে সুনিয়ন্ত্রিত ধারাকে আহ্বান করা হয়। জ্যৈষ্ঠ মাসে সূর্য উপাসনা একটি বিশেষ স্থান পায়। প্রতিদিন সূর্যোদয়ের সময় বারোবার সূর্য নমস্কার করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এই মাসে ভোরের শীতলতা ও দুপুরের তাপ দুই জীবনের দুই রূপের প্রতীক। একদিকে প্রশান্তি, অন্যদিকে সহিষ্ণুতা। এই বৈচিত্র্যের মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত সাধনার পথ। এই জ্যৈষ্ঠ মাসে প্রকৃতি যেমন রুক্ষ, তেমনি ফলপ্রদ। আম, জাম, কাঁঠাল, তরমুজ, শসা ইত্যাদি ফল এই মাসে পাওয়া যায়। এগুলো শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং প্রাণশক্তি যোগায়। তাই এই মাসে ফল দান করাকে বিশেষ পুণ্য ফলদায়ক বলে মনে করা হয়।
বর্তমানে আমরা পরিবেশ সংকট, জলসংকট এবং সম্পর্কের টানাপোড়েনে জর্জরিত। জ্যৈষ্ঠ মাস আমাদের শেখায়, জল বাঁচাও, দান করো, পরিবেশ রক্ষা করো, বৃক্ষরোপণ করো, সম্পর্কে ত্যাগ ও সহিষ্ণুতা আনো, কর্মফলের কথা স্মরণ করো, নারী শক্তিকে সম্মান করো। জ্যৈষ্ঠ মাস তাই কেবল ঋতুর মাস নয়, এটি হচ্ছে এক অভ্যন্তরীণ শুদ্ধি ও সামাজিক দায়বদ্ধতার মাস। জীবনের তাপে আমরা ক্লান্ত হই, কিন্তু যদি সেই তাপে অন্যকে একটু ছায়া দিতে পারি, তবে সেই জীবনেরই হবে প্রকৃত সার্থকতা। জ্যৈষ্ঠ মাস আমাদের সেই ছায়া হতে শেখায়। জল যেমন তৃষ্ণা মেটায়, তেমনি দান, ভক্তি, সাধনা আমাদের অন্তরের দাহ মেটায়। এই মাসে প্রকৃতির আমাদের শেখায়, তুমি যতই উত্তপ্ত হও, অন্যকে শান্তি দেওয়াই হলো সনাতনের আসল ধর্ম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করুক।